$450 লক করেন।
হ্যাঁ, $450।
তাহলে
Hi,
WhatsApp.
I'm fine. What about you? We can speak Bangla if you would like. I'm from Bangladesh too, so
Are you from Bangladeshi?
yeah, I'm Bangladeshi.
<laughs> Oh my luck, good luck. তাহলে বাংলায় বলি, ডিসকাস করি।
Yeah. হ্যাঁ, সেটাই ভালো হয়।
আচ্ছা, তাহলে আপনার হোম টাউন কোনটা, মানে ডিস্ট্রিক্ট কোনটা?
আমি হচ্ছি সিলেট থেকে।
সিলেট থেকে?
জি। আপনারা কোথা থেকে?
আমিও তো সিলেটেই। সিলেটের আপনার, আমি আবার আছি মেজুটিলা।
ওই শোনো।
আমি যেটা দেখলাম আর কি, আপনার সম্ভবত আমার টিমমেটের সাথে কথা হয়েছে, সাদির সাথে।
জি, মোহাম্মদ সাইদ সাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের যে এজেন্সি frogfixer, সেই ফ্রগ ফিক্সারে আমাদের এজেন্সিতে সাদি হলো ধরেন আমাদের যে মেইন যে কাজ করে পাঁচজন, তার ভিতরেও একজন।
Yeah. হুম হুম।
এখন
তেমন একটা কাজ করি না, আমি শুধু ভিডিওই আপলোড দেই। তাই জন্য প্রথমে হচ্ছে যে আমি জানতে চাই আমার কি কি বিষয় নিয়ে হচ্ছে কাজ করা উচিত, যেমন এসইও বা কন্টেন্টের কি করা দরকার, এসব নিয়ে আগে আমার জানা উচিত যে আমার কোন জায়গাটাতে হচ্ছে কাজ করা দরকার। আপনি যেহেতু এইসব নিয়ে কাজ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপু আপনার এইটাতে গ্যাপ আছে, আপনি এটা করেন। তো আমার এইটা আগে জানা দরকার যে কোনটাতে আমি কাজ করব।
তো আপনার, আমি আপনার আগে চ্যানেলের সমস্যাটা দেখাই, তারপরে সমাধানটা বলি, তারপরে সার্ভিসে আসি।
হুম।
যদি আপনার ভালো লাগে আপনি সার্ভিস নেবেন, না হলে অ্যাজ এ সিলেটি এটা আপনার জন্য মানে টিপস আমাদের পক্ষ থেকে, প্যারা নাই।
জি। আচ্ছা, ঠিক আছে, thank you. বলেন, আমি শুনতেছি। হুম।
আমি কম্পিউটারটা একটু রেজিস্টার দিয়েছি তো, একটু সারাদিন কাজ হয়েছে, সারা রাত কাজ করছি, তারপর রাতে আবার 4টা মিটিং ছিল, 4টা মিটিং রেডি কমপ্লিট করতে করতে অনেক ল্যাগ করছে, কম্পিউটার প্রেশার পড়ে গেছে। যাই হোক, আচ্ছা আমি স্ক্রিনটা শেয়ার করে আপনাকে আমি তাহলে দেখাচ্ছি প্রথমে।
বুঝতে হ্যাঁ, সেটাই ভালো হয়।
হলো আমার সাইট, আমি বাইজিদ হাসান, 5 বছর আমি এই ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছি এবং আমার একটা এজেন্সি আছে, এজেন্সির নাম হলো frogfixer.
হুম
ফ্রগ ফিক্সারের টোটাল কাস্টমাইজেশন রানিং আছে, যার কারণে আমি আপনাকে ফ্রগ ফিক্সারটা দেখাতে পারতেছি। আমার অ্যাভারেজ 15 থেকে 20 দিন লাগবে কাস্টমাইজ শেষ হতে। আমার অলরেডি আমার ডেভেলপার যে আছে সে কাজ করতেছে। এখন এখানে দেখেন, আমার এখানে সাকসেস যে রেট আছে রেশিওটা 93%। হ্যাপি কাস্টমার আছে, অ্যাওয়ার্ড উইনার আছে, ইভেন আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে, Bagerhat IT Technical Institute.
hmm.
দেখেন আমি প্রতিষ্ঠানটা, তার আগে দেখেন এই সব লাইভ, এটা হলো কি গুগল মাই বিজনেসের লাইভ রিভিউ। এখানে যদি আপনিও রিভিউ দেন, এখানে আপনার রিভিউটা উঠে যাবে।
হুম হুম।
এখন আমার ইনস্টিটিউটটা একটু আপনাকে দেখাই। এটা হলো আমার ইনস্টিটিউট।
বাগেরহাটে।
হ্যাঁ, বাগেরহাটে আমার ইনস্টিটিউটটা, কারণ আমার মেইন হোম টাউন বাগেরহাটে, আর আমি এজেন্সি করেছি আপনাদের সিলেটে, যার কারণে আমি দুইটা প্রতিষ্ঠানই মেইনটেইন করি।
ও আচ্ছা, আপনি অরিজিনালি ফ্রম সিলেট না, আমি ভাবছিলাম যে আপনি সিলেট।
আসছে। তারপরে যে এইগুলো হলো বিফোর আফটার ওয়ার্ক, ঠিক আছে? বিফোর আফটার, বিফোর আফটার আমরা সব টেমপ্লেট দিয়ে রাখছি, যে কেউ যদি চায় আমরা সাইটটা শেয়ার করলে যেন সে সব দেখতে পারে। A to Z before after work এখানে আছে। এই দেখেন সব র্যাঙ্কেড কিওয়ার্ড, এই যে দেখেন, এই যে দেখছেন র্যাঙ্ক করা, এই যে ব্লু টিক, এগুলো সব র্যাঙ্কেড কিওয়ার্ড। এগুলো আপনাকে আমরা প্রোভাইড করব। এটা প্রোভাইড করবো কি করে? গুগলে বিভিন্ন এক্সটেনশন, বিভিন্ন টুলস ইউজ করে আমরা খুঁজে বের করবো সুইডেনে সব থেকে বেশি সার্চ করতেছে কি জিনিস বা কোন টপিকস নিয়ে আপনার ভিডিওর উপরে। তারপর ওই ট্যাগগুলো আমরা কাস্টমাইজ করে আপনার এখানে অ্যাড করব, যেন কেউ সার্চ দিলে আপনার ভিডিওটা সামনে চলে আসে। দেন দেখেন এখানে র্যাঙ্ক ট্যাঙ্ক সবকিছু ওভারঅল, এ দেখেন জাস্ট এটা ভালো করে বোঝা যাচ্ছে সব র্যাঙ্কের ট্যাগ, দেখেন এক নাম্বার র্যাঙ্ক।
এখানে একটা কথা বলি ভাইয়া, আমি আমার অডিয়েন্স সুইডেনে না বেশি, আমার অডিয়েন্স হচ্ছে বাংলাদেশে বেশি, কিন্তু আমার লোকেশন হচ্ছে সুইডেনে। তো এইটা মনে হয় একটা কনফ্লিক্ট আমার কাছে মনে হয় আর কি।
কোনো সমস্যা নাই। আপনি যদি আমরা অ্যাজ এ এসইও এক্সপার্ট পৃথিবীর যে কোনো দেশকে মনিটাইজ মানে আমরা কাস্টমাইজ করে অ্যানালাইসিস করে আমরা ট্যাগ বের করে নিয়ে আসতে পারবো। সে আপনি যদি চান, আপনি যদি নির্দিষ্ট করে দেন যে বাংলাদেশ, সুইডেন বা ইউএসএ, আশেপাশে যে দেশ বলবেন, আমার টিমের কারিগরি থেকে দেখতে পারবো।
হুম হুম। ভালো, আপনি অনেক ভালো করতেছেন।
জি, এরকম হিউজ পরিমাণে আমাদের সবকিছু এখন আমরা অ্যাড করে পারিনি, কারণ কাজের চাপ থাকে বুঝেনি তো, রাতে 4টা 5টা মিটিং করা লাগে, কাজ করা লাগে, এজেন্সি মেনটেন করা লাগে। মনে হয় না লাস্ট কবে ঘুমাইছি রাতে এখনো মনে নাই। <laughs>
হুম হুম।
যাই হোক, সাকসেস হতে গেলে এরকম করতে হবে, নিজেকে কষ্ট করতে হবে, এটাই বাস্তব, কিছু করার নাই। যাই হোক, সমস্যাটা এখন চলতেছে, আর আপনার কি করা দরকার আর আমরা যে আসলে করতে পারবো কিনা আশা করি সেটাও ইনশাল্লাহ কিছুটা হলেও কাজের আগে হালকা প্রুফ দিতে পারছি।
জি।
এবং আমরা কথায় না কাজে বিশ্বাসী, সেহেতু কাজের আগে নিজেদের কোনো ক্রেডিট নিব না, কাজ শেষে আপনার রিভিউ আপনার মুখে বলবেন, আমরা কোনো কথা বলবো না।
জি।
এখন আপনি কি তাহলে আমাদের একটা কাজ করেন, উইকলি প্যাকেজটা কাজ করেন আগে, ফার্স্টে 5 থেকে 10টা ভিডিওর কাজ করেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা আপনারা যেহেতু কি করবেন মান্থলি বা এরকম ভাবলে হয় না, না ভিডিওতে যে 5টা 10টা ভিডিও এইরকম হয়?
এটা হলো ভিডিও বেস, আপনি যত ভিডিও করাবেন সেই অনুযায়ী। মান্থলি বলতে কি, এটা আসলে আমাদের পেইন হয়ে যায়, কারণ আমরা সুযোগ বুঝে কাজ করি।
হুম হুম।
হুম হুম।
সেহেতু আমি যদি মান্থলি করি তখন আপনার দেখা গেল ভিডিওর রেশিও এক মাসে আপনি মাত্র একটা ভিডিও আপলোড করলেন মানে আমাদের জন্য, আবার এক মাসে হলো কি আপনি 50টা ভিডিও আপলোড করেন, আমি উদাহরণ দিচ্ছি।
হুম,
সেহেতু 50টা যদি দেন তাহলে আমার প্রেশার হয়ে যাবে, যদি আপনি মাত্র একটা দেন তাহলে আপনার লস হয়ে যাবে।
হুম, হুম।
সেহেতু আমরা করি কি ভিডিও, জি, সেহেতু আমরা ভিডিও বেস কাজ করি।
হ্যাঁ, পয়েন্ট।
আপনি যে কটা ভিডিওর কাজ করাবেন আমরা সেই কটা করে দিব, আমরা সেটার পেমেন্ট নিব, আপনি সেটা সেই কটার উপর করবেন, এটাই বেটার হয়।
হ্যাঁ, এটাই।
আপনি ট্রায়াল নেওয়ার জন্য আমাদের কাছ থেকে ফার্স্টে 10টা ভিডিওর যে এটা আছে, অফারটা আছে, ওইটা নেন।
ওকে।
আমি আপনার
শুধু এসইও আর থাম্বনেইল।
থাম্বনেল করে দিব আপনাকে, তাই তো? আমাদের প্যাকেজে থাম্বনেইলে 5টা থাম্বনেল আমরা ফ্রি দেই, মানে আমাদের প্যাকেজে থাকে। আর বাকি 5টা নিতে হলে আপনাকে একটু কষ্ট করে পে করতে হবে।
হুম হুম। না, তা অবশ্যই। তাহলে আমরা নিলাম হচ্ছে 15টা ভিডিও, আর আপনাদের সার্ভিস হচ্ছে যে এসইও বা, আচ্ছা ঠিক আছে, এটা তো আর আপনি ভালো বুঝবেন, থাম্বনেইল। এখন পেমেন্ট বলেন যে আপনারা কিরকম কি করেন না করেন।
আচ্ছা, এসইও তে আপনার রাখি হলো $20 করে, মানে ডলার রেট ইউএসডি।
আচ্ছা ঠিক আছে।
আর পার ভিডিও থাম্বনেল ডিজাইনে রাখি $20 করে।
হুম হুম।
কিন্তু যেহেতু আপনি একবারে 15টা নিচ্ছেন আর যে পরিচয় দিলেন দেশি মানুষ আমাদের সিলেটের, সেহেতু আপনি করবেন কি দুইটাই করে প্রতি ভিডিওতে আপনি $10 করে ডিসকাউন্ট দিবেন, টোটালি $10 করে ডিসকাউন্ট প্রতিটা ভিডিওতে। অনলি থাম্বনেল এবং এসইও $30 করে করবেন
হুম। আচ্ছা, পার ভিডিও।
per video, per video only $30 করে। থাম্বনেল, একটা প্রফেশনাল থাম্বনেল ডিজাইন করতে আপনার, আমরা যদি মার্কেটে কাজ করি, আমাদের তো মার্কেট প্লেসেও কাজ হয়, সেখানে অ্যাভারেজ সর্বনিম্ন $50 চার্জ থাকে। যেহেতু আমরা আউট মার্কেটে কাজ করতেছি সেহেতু আমরা ওটা হিসেব না করে $20 করে ধরি।
হুম
আমরা চাই যে ক্লায়েন্ট আমাদের, আমরা ক্লায়েন্টের বেশি কাজ করি, এটাই আমাদের টার্গেট থাকে আর কি।
হুম।
যে আপনি এটাই তাহলে $450-এ লক করেন।
হ্যাঁ, $450।
তাহলে আপনি পেমেন্ট দিবেন কিসের মাধ্যমে?
হ্যাঁ, আমি হচ্ছে ওয়াইজের মাধ্যমে কি করি, দেশে যে পাঠাই বা ফ্রেন্ড বা কি ওয়াইজের মাধ্যমে দেই।
আপনার পেপাল আছে?
না, পেপাল নাই।
Western Union?
Wise- আমি বলছি যে আমি হচ্ছে ওয়াইজের মাধ্যমে পাঠাই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ওয়াইজের মাধ্যমে পাঠাবেন। আপনারাই আমাদের উন্নতির মূল শিখর।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইয়া।
ঠিক আছে তাহলে আপু ইনশাআল্লাহ আবার কথা হবে এবং আপডেট হবে। আমি বাকি সবকিছু সাদি অথবা আমি গ্রুপে আপনাকে সব দিয়ে দিচ্ছি, আপনি অনুযায়ী পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেন, আর কোন কোন ভিডিও কাজ করতে হবে সেগুলো দিয়ে দেন। ইনশাআল্লাহ আমাদের, আশা করি আমাদের গন্তব্যটা সুখের হতে যাচ্ছে।
ইয়া, ইনশাল্লাহ, good luck তুমি।
Good luck, thank you.
<laughs> Yeah, bye bye.
Okay, bye bye.